ও ফাইজলামি কথাবার্তা কব, আবার কাছে বাইরে
কালকে আমরা যাবো ভাইকে নিয়ে। না না, আপনারা হট্টগোল করবেন না, আপনারা মতামত নেবেন না, কেউ করা যাবে না, ঠিক আছে না?
আমরা তো সেটাই বলতেছি, তাকে একটা মেজারমেন্ট দেওয়া হচ্ছে, সেটা নিবেই না সে।
ছবি তুলে রাখবো এখন, ভিডিও আছে, আবার ছবি তুলবো।
রাখছি, আমার কাছে ভিডিও আছে, আপনিও রাখেন। আচ্ছা
উনি বলতিছে বাড়িতে ওনার বাড়িতে যাইতে দশ মিনিট সময় লাগবো, হেন থেকে দশ থেকে পাঁচ মিনিট সময় লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা সবাই ওনার চেনে নাকি এক কেউ, তালিয়ার সাথে উল্টা উল্টা কথা দরকার আছে আমার?
না না, করা যাবে না, হট্টগোল করবেন না ভাই।
তালিয়া
থেকে বাজারে নিয়ে আসবেন আপনি।
আচ্ছা আচ্ছা, আমি বলি,
না না, তখন ভাব দেবো আমি।
না না না, আমরা বলি প্রমাণ আছে। আমরা দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি আমরা সাধুর বাজার। আজকে অল্প কিছু দুধ, ওই যে দেখেন সামান্য দুধ। তা আজকে যে কয়টা তিরিশ পার্সেন্ট মাপ আসবে আমরা সকলকেই পুরস্কার দেওয়ার চিন্তা ভাবনা করবো। একটু আগায় আসেন। এটা কার ভাই আপনার? একটু দাঁড়ান। কি গরুর দুধ?
দেশি গরু।
দেশি গরুর দুধ। পরীক্ষা করব, অনুমতি দিলেন?
হ্যাঁ, পরীক্ষা করেন, দিলাম তো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার একটু এই সাইডে দাঁড়ান ভাইরা, এই সাইডে দাঁড়ান, একটু মুখটা খুলেন। দেখা যাক আমরা আজকে পরিমাপ করি ইনশাআল্লাহ। আমাদের পুরস্কার পাইতে হলে একটা তিরিশ লিটারের বালতি মাপ হইতে হবে তিরিশ পার্সেন্ট। তা আমরা সর্বপ্রথম পরিমাপটা করি। হ্যাঁ, সবাইকে দেখাবেন, আগে আসা লাগতো না? আচ্ছা আচ্ছা, লেট করে ফেলাইছি। হ্যাঁ, দেখা যাচ্ছে এটার মাপ আছে বিশ পার্সেন্টের কাছাকাছি।
তাহলে আর মেশিনে বাদ, তাহলে মেশিনে বাদ এটা।
কি গরু দুধ আপনার? না, আমার কথা আগে বলতে দেন, আপনি আগেই লাফালাফি করেন কে?
হ্যাঁ, দেশি গরু দুধ
আপনার কি গরুর দুধ? দেশি গরুর দুধ। মুখটা লাগাই একটু ঝাঁকি দেন, ঝাঁকি দেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখ আজকে হয়ে যাবো গা। এটা একটু আপনার কাছে পকেটে তুই, এইটা একটু পরিমাপ করি আমরা।
একই একই
আচ্ছা দেখি না, এটা ঝাঁকি দিছেন?
জাকি দিই নাই,
ঝাঁকি দেন লাগাইয়া।
দেশি জাকি।
এটার মাপ আসছে, এটা বিশ পার্সেন্ট অনেকটা ভাইসা আছে। আপনারা সবাই দেখেন, একটু কাছে আসো, দেখা ওইটা। দর্শক প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখেন, এটার মাপ আসছে, ক্লিয়ার হয়েছে? এখন তুমি সরো। এটার মাপ আসছে বিশ পার্সেন্টের কাছাকাছি, এটাও বিশ পার্সেন্টের কাছাকাছি, তাই না? এটা আমরা আর একবার পরিমাপ করবো, একই গরু। আচ্ছা সমস্যা নাই। ঝাঁকি দিছেন ভাই? আচ্ছা আচ্ছা, দুধটা গরম হিসাবে, হ্যাঁ একটু আগায় আসো। এখানে যখন দিব, হ্যাঁ ঠিক আছে। আর প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, যারা ভিডিও দেখেন আগে আমি দেখি পরে ক্যামেরায় দেখাই। এটাও বিশ পার্সেন্ট ভেসে আছে, এই যে দেখেন, এটাও বিশ পার্সেন্ট ভেসে আছে। তা বিশ পার্সেন্ট ভেসে থাকার অর্থ কি আমি ব্যাখ্যা করতেছি। আমি আর একটা দুধ আগে পরিমাপ করি। এটা একটু মুখা লাগান ভাই। এটা কার? এটা এটা এখানে একটা ছিল যে, এটা কি আলাদা? এটা আপনার আগায় আসেন। দুধ ঠান্ডা তাই না?
হ্যাঁ ঠান্ডা।
ফ্রিজে রাখছিলেন?
হ্যাঁ ফ্রিজে রাখছিলাম, যেটা রাখছিলাম এটা কম হই।
আচ্ছা আচ্ছা, দেখা যাক দুধটা ঠান্ডা, অ্যাকুরেট মাপ আসবে ফ্রিজে রাখলে পাতা। তা আমরা এটা একটু একটু বাবা দুই এক ফোঁটা পড়বে।
হুম পড়ুক।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দেখেন, এখানে আমার কিছু বলার আছে? আপনারা সবাই দেখেন তো কত পার্সেন্ট মাপ আসছে, কত পার্সেন্ট আসছে বাবারা? তিরিশ পার্সেন্ট অনেক বেশি আছে। আমি এখন ক্যামেরায় দেখাই, দেখা গেছে ক্লিয়ার? হ্যাঁ, তিরিশ পার্সেন্ট অনেক বেশি আছে, তাই না? কারণ কি, দুধটা ঠান্ডা, ঠান্ডা দুধ হইলে অ্যাকুরেট মাপ আসে। আপনার এই দুধটা hundred percent pure, seller fat hundred percent accurate, ঠিক আছে? আপনি কিন্তু পুরস্কার পেয়ে গেছেন। কি পাইছেন? একটা তিরিশ লিটারের বালতি। কারণ আপনার এই গাভীর দুধটা আমরা আমাদের মিটারে হান্ড্রেড পার্সেন্ট মাপ পাইছি। আচ্ছা, ওইখানে একটা আছে, ওইটাও পরিমাপ করব, দাঁড়ান।
মাপ পাওয়া লাগবো।
আচ্ছা, এই দুধটা আপনার সবগুলো আপনার নাকি? না না, এটা বিশ পার্সেন্ট আসছে, ঠান্ডা একটাও নাই নাকি?
ঠান্ডা একটা না, এই চারটার সময় গায়ে শিখছি আমি,
হ্যাঁ, আচ্ছা, আমরা আরো একটা মাপ দেই।
চারটার সময় গায়ে শিখছি আমি।
আপনারা আগেই সিদ্ধান্ত নেবেন না, আমরা এরকম লোক খুঁজি, আমাদের রেকর্ড হচ্ছে। যদি কেউ বলে যে ভাই আমার গাভীর থেকে এরকম বের হয়, তাহলে আমরা তার সাথে ভাই বাসায় গেলে হাফ কেজি দুধ হবে না, এখন থেকে হাফ কেজি হবে না, সমস্যা?
যাওয়া লাগবো। হ্যাঁ হবে,
হ্যাঁ, কালকে যাবো, সমস্যা কি?
এখন তোমার হবে না।
কি বলেন ভাই?
হ্যাঁ কালকে যাবেন, কালকে যাবেন।
আমরা চাই কি, আমরা সত্যের জয় সবসময় চাই, চাই না?
সে তো আগেই উত্তেজনা হয়ে গেছে।
না না, এটা বলা যাবে না। দুধ কে সেকছে ভাই? আমি এটাও একটু পরিমাপ করি, সবগুলোই পরিমাপ করি।
দুধ মনে করেন আমি শিখছি, কালকে যদি এটা ইয়ে কালকে আমি আপনি বাসায় নিয়ে যাবো, আমি তো ছাড়বো না তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা আছে বিশ পার্সেন্ট, পাতলা হতে পারে, পাতলা হতে পারে। দেখেন প্রিয় বন্ধুরা, আমি ক্যামেরা দেখাই, এই যে দেখেন, এটা বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্টের একটু বেশি আছে। আচ্ছা ভাই, আমরা যেহেতু আপনি সকলের সামনে বললেন, তাহলে কালকে আমরা আপনার বাসায় যেয়ে দুধটা সেকবো, কি আপনি রাজি আছেন?
হ্যাঁ কালকে অবশ্যই আমি রাজি, মানে একশো পার্সেন্ট রাজি।
আচ্ছা, আপনার দেশি গরু তাই না?
হ্যাঁ
তা আপনি যেহেতু আমাকে চ্যালেঞ্জ করলেন, আমি দোষারোপ করলাম না এখনই আপনাকে। এই শত শত লোকের সামনে আমরা কালকে আপনার কয়টার সময় সেকবেন?
চারটার সময় শিখি আমি।
বিকাল চারটার সময় থাকেন?
সে বাজারে নিয়ে আসবে দুধ।
হ্যাঁ, আচ্ছা, আপনি চারটার সময় আমরা যাব।
কি আমি এত তখন পানি না, তখন তো আমি পানিও দিবার পারি, তখন তো আমি পানিও দিবার পারি,
ভাই আপনারা হট্টগোল করবেন না ভাই।
দুধ থেকে বাজারে নিয়ে আসবে আপনি।
আচ্ছা আচ্ছা, আমি বলি,
পানিও
না না, তখন মাপ দেবো আমি।
না না না, আমরা বলি প্রমাণ আছে, আমরা ওনার বাসায় যাব, আমরা ওনার বাসায় যাব ভাই।
কথা বোঝোস না তুই, তুই
আমরা আসছি মানুষকে সচেতন করার জন্য। আমি সারা বাংলাদেশে এই কাজটা করি।
না ভাই, আমি
এখন যদি এখানে কেউ বিশৃঙ্খলা করেন তাহলে আমি এই কাজটা করতে পারবো না।
মাঝে মাঝে আসি আপনার খুঁজে
আসেন না? হ্যাঁ হ্যাঁ, আমি এখনই এই ভাইয়ের ভুলটা ভেঙে দিব। আপনাদের মনে হয়তো অনেক কিছু থাকতে পারে।
ভুল না, এটা তো আমাকে আরো একবার দেখাইছেন, এটা আমার ভুল না, কিন্তু গায়ে থেকে যদি এরমই আসে, আপনি যদি পাঁচ হাজার প্রমাণ তো করবেন অবশ্যই, যদি এরম আসে তখন আপনি কি করবেন? এটা কোন?
আপনার আপনার ভিডিও কি আমার কাছে আছে আরো?
হলো প্রমাণ করা।
হ্যাঁ না,
আমি প্রমাণ করে দিব।
আপনার আবার কি কি
বাজারে যে আমাকে অপমান করা যায়, পানি ও পানি ডালবার চাইলে কিছু
আপনাকে অপমান করি নাই।
এটাই নিয়ম।
না, নিয়ম
এক মিনিট দেখেন, এটা তো আমার, আরে বাবা আমারে বলতে দেন।
পানি এটাই নিয়ম।
গায়ে থেকে যদি এরম আসে, গায়ে থেকে এরম এলে তুই কি করবি?
আপনারা বিশৃঙ্খলা করলে আমি করব না। থামেন থামেন, আচ্ছা থামেন ভাইরা, আপনারা আগেই উত্তেজিত হবেন না।
পঁয়ত্রিশ পার্সেন্ট বাঁচবে আর আপনার বিশ পার্সেন্ট তিন পার্সেন্ট গরম তিন পার্সেন্ট বাঁচবে।
আচ্ছা আচ্ছা, আপনারা আগেই উত্তেজিত হবেন না।
গায়ে থেকে যদি এরম আসে তুই সেই সময় কি করবি? সেই কথা কয়।
আমি এটা কথা কথা
আচ্ছা
ভদ্র
আচ্ছা,
মেশিন আপনি বানাইছেন না এ বানাইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি, আপনারা কেউ বলবেন না।
মেশিন বানাইছে কারা?
আমি ওনাকে ওইটাই বলছি, ওনার বাসায় কালকে যাব আমরা, তাই না? তাই তো হইলো, আগেই আপনারা মতামত নেবেন না, কেউ করা যাবে না, ঠিক আছে না?
আমরা তো সেটাই বলতেছি, তাকে একটা মেজারমেন্ট দেওয়া হচ্ছে, সেটা নিবেই না সে।
সে মানতেছে না, তার মানে সে বলতেছে আমার
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি চাচ্ছি, আমি এটাই বলছি যে কালকে ওনার বাসায় যাব আমরা।
আমার কথা আগে শোনেন আপনি, সে আপনার জিনিস মানতেছে না, এখানে বলতিছে
বলেন, জায়গা দেন ওনাকে। হ্যাঁ হ্যাঁ
এই এদিকে দেন ভাই,
যে আমার
হ্যাঁ হ্যাঁ, আগে আসেন।
আপনি যেটা করতেছেন সেটা করেন। আপনি এর আগে আর দুধ পরীক্ষা করেন না, ওই দিন ওই
হ্যাঁ করছি,
আচ্ছা
বলছে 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 কালকে আমরা যাব ভাইকে নিয়ে।
আজকে এই আসছে, ও ফাইজলামি কথাবার্তা কব, আবার কাছে বাড়ি
না না, আপনারা হট্টগোল করবেন না,
কামলা হয়েছে নাকি?
আরে
আর পরিমাপ করতে হবে না,
বাড়ি যাবে কেন?
না
এই ভাই,
আমি শেষ করি। ভাই ভাই
কথা চেষ্টা করেন।
দুধ মাপা
আপনারা কেউ কথা বলবেন না,
উনি
প্রশ্নই আসে না,
আমি নেন শর্ট বলে।
গায়ে যাবে তো গায়ের গায়ের ঠেকবো
এই গায়ে শেখবো যদি এরকম হয় তাহলে তো কোনো কথাই নাই, আর যদি এরকম যদি এরকম হয় তাহলে আমার যে অপমান করছে, এটা অপমান আমি সহ্য করি না।
বাড়ি যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তুমি বাজে কথা বলো কেন? থাকাও
ভাই
পানি মাথা ঢেলে
দুই দিন পরে কি
ভাই এটা মালিককে নেন নেন, আজকে আর করতে হবে না।
এই যে
আমি তো একই না।
যাই হোক, আপনারা আপনারা কেউ মন্তব্য করবেন না, কালকে ভাই আমরা ওনার বাসায় যাব।
ছবি তোলা তার মতন ওইটা। আপনি আমার কথা শুনেন, উনি এর আগেটাও মাপছেন, কেমন হয়েছে তা জানি না, আজকে মাপছেন, উনি বারে বারে কোথাইছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ কাছে আসেন। এর আগেটা কেমন হয়েছিল আপনার? কি পার্সেন্ট মাপার ছিল এর আগে?
এর আগেটা তিরিশ পার্সেন্ট হয়েছিল,
শোনেন, এর আগেটা তিরিশ পার্সেন্ট হয়েছিল।
আচ্ছা
এর আগেটা কত পার্সেন্ট হয়েছিল?
তিরিশ পার্সেন্ট হয়েছিল না, পুরস্কার হয় নাই।
পুরস্কার পাইছিলেন? তিরিশ পার্সেন্ট হইলে আমরা পুরস্কার দেই।
এর এর উপরেও আছিল বত্রিশ
আচ্ছা
তিরিশ পার্সেন্ট ছিল।
পার্সেন্ট,
আমি আমি উনি ওনার বাড়ি আর আমার বাড়ি পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, সেটাই পাশাপাশি না। আচ্ছা ঠিক আছে, ওনার
আচ্ছা যাই, উনি এই দুধটা কার? এই এই দুধটা ছবি তুলে রাখবো এখন, ভিডিও আছে, আবার ছবি তুলবো।
রাখছি, আমার কাছে ভিডিও আছে, আপনিও রাখেন। আচ্ছা
উনি বলতিছে বাড়িতে ওনার বাড়িতে যাইতে দশ মিনিট সময় লাগবো, হেন থেকে দশ থেকে পাঁচ মিনিট সময় লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা সবাই ওনার চেনে নাকি এক কেউ, তালিয়ার সাথে উল্টা উল্টা কথা দরকার আছে আমার?
না না করা যাবে না, এটা করা যাবে না।
তালিয়ে এই দুধ কালকে মাপার পরে যদি দেখি যে উনিশ বিশ কথা কথা কবে দেওয়া কথা কবে দাও, এই দুধের জায়গায় যদি উনিশ বিশ হয় তখন তার সাথে কথা কমো আমি, এখন তার সাথে কেন উল্টা উল্টা কথা কমো আমি?
বলতে দেন, বলতে দেন, বলতে দেন, বলতে দেন, হ্যাঁ বলতে দেন। অবশ্যই অবশ্যই। তাইলে কালকে কয়টার সময় দুধ ছেঁকবেন আপনি?
চারটে চারটে সময়
ভাই চারটার সময় থাকবেন।
এটা নয়
কালকে চারটার সময় আমরা সবাই যাইয়া ওনার দুধটা পরিমাপ করব।
হ্যাঁ হ্যাঁ
এখন আজকের যে বিষয় হচ্ছে, আগে যে মাপ দিছিলাম কত পার্সেন্ট আসছিল? তিরিশ পার্সেন্ট।
তিরিশ পার্সেন্ট।
আগে যে একটা মাপ ছিলাম না, তিরিশ পার্সেন্ট কিন্তু ভালো মাপ, এটা আপনারা সবাই জানেন।
হ্যাঁ
এখানে যে কয়টা মাপলাম তিরিশ উপরে আছে, আর একটা মাপলাম ওটাও বেশি, ওটাও পঁচিশ ভেসে আছে, তিরিশের কাছাকাছি। আজকে শুধুমাত্র ওনারটা বিশ পার্সেন্ট আসছে। আর বিশ পার্সেন্ট কোথায় আসে এটা আমরা জানি, এটা আমরা জানি, কিন্তু
গরম থাকলে তিন পার্সেন্ট বলে তেইশ পার্সেন্ট হয়, পঁচিশ পার্সেন্ট হয় না।
তারপরও সে
আমরা কালকে যাব, আমরা একটা সুযোগ দিলাম ওনাকে, আমরা একটা সুযোগ দিলাম ভাই, উনি বুঝতেছে না, ওনাকে আমরা একটা সুযোগ দিলাম ভাই, ওনাকে আমরা একটা সুযোগ দিলাম,
বিশ পার্সেন্ট আঠাশ পার্সেন্ট কেমন হয়? বিশ পার্সেন্ট তিন পার্সেন্ট গরমে তিন পার্সেন্ট ই ধরবে, সে ভ্যাট ধরবে।
উনি
এই আপনি কাজ করেন
ওনাকে সুযোগ দিলাম, আমরা কাজ করছি।
উনি সুযোগ চাই, উনি সুযোগ চাইছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, চাইছে, হ্যাঁ চাইছে, দেওয়া লাগবে, দেওয়া লাগবে, অবশ্যই দেওয়া লাগবে।
আরে উনি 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 সুযোগ চাইছে, তার আমার কথা না, উনি সুযোগ চাইছে, তার সুযোগ দেওয়া লাগবো না উল্টা উল্টা তার কথা কেন ওই জায়গায়।
না না বলা যাবে না, বলা যাবে না।
হ্যাঁ
কথা
আচ্ছা ঠিক আছে ভাই, যাক বলুক।
যাই হোক, ওই যে বোধহয় না কথা আপনি একটা যুক্তি মতো করেন, এর আগে দুধ আছে তিরিশ পার্সেন্ট, কাটা কি বয়স?
দর্শক বন্ধুরা, আমরা আগামী কালকে ওনার তিরিশ ছিল।
না না তা দিছি
আচ্ছা কালকে যাবো আমরা, ঠিক আছে। তাহলে কালকে আপনি থাকবেন, আপনি থাকবেন, কালকে আমরা যাবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই আমি থাকবো, হ্যাঁ অবশ্যই যাবো, অবশ্যই যাবো আমি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ওকে ওকে, নেন লাগান, মুখে লাগান।
অবশ্যই যাবো।
এই যে এটা মুখে ওটা লাগান। তো প্রিয় বন্ধুরা, কালকের এই ভিডিও আপনারা দেখবেন। আজকে আমরা এখানেই শেষ করলাম। যদিও আমরা আজকে একটা পাইছি তিরিশ, আর একটা পাইছি পঁচিশ ভেসে, আর এই ভাইয়ের দুধটা আগে তিরিশ ছিল, আজকে শুধুমাত্র বিশ পাইলাম। তো এই যে এত ফারাক, উনি যেই খাদ্য খাওয়ায় উনিও সেই খাদ্য খাওয়ায়, অন্যান্য দেশি গরু অন্যান্য দেশি গরু, ওনাদের কথা আমরা মেনে নিয়ে আমরা কালকে ওনার বাসায় যেয়ে চেক করবো।
এখন দশ পার্সেন্ট নাই, সেটা আমরা কালকেই দেখবো নি।
পারছেন না কালকে পরীক্ষা করবো।
সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।